দেখলেন কিভাবে ধাক্কা মেরে যুবককে পুকুরে ফেলে দেওয়া হলো। যুবক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, আর তাকেই হেনস্থা মারধরের ঘটনায় নাম জড়ালো শাসক দলের নেতার। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের বেরুগ্রামে শোরগোল। অভিযোগ, বেরুগ্রাম অঞ্চল তৃণমূল সভাপতি শেখ শাহাদ আলী ওরফে লকাই বুধবার লোকজন সঙ্গে নিয়ে বোয়াইচণ্ডী মন্দির সংলগ্ন একটি দোকানে হামলা চালায়। ব্যবসায়ী দীপক অধিকারী ও তাঁর ছেলে আস্তিককে মারধর করে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আস্তিককে মারধর করে পুকুরে ফেলে দেওয়া হয় বলে অভিযোগ। ভাঙচুর করা হয় দোকানেও। এ ঘটনায় তেড়ে ফুঁড়ে আসরে নেমেছে বিজেপি। পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ উঠেছে। বিজেপির দাবি, রাজনৈতিক শত্রুতাতেই এই হামলা, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। সমালোচনার মুখে সাফাই শাসকের।
কিছুদিন আগে বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে চাকরি চায় বাংলা কার্যক্রম হয়েছিল ওখানে, তাছাড়াও হিন্দু সম্মেলনও হয়েছিল ওখানে। এই সব কার্যক্রমে সহযোগিতা করেছিল এই দীপক অধিকারী। তাই তাদের কোনো একটা জমি সংক্রান্ত কোনো ইস্যু নিয়ে তার দোকানে হামলা করে দোকান ভাঙচুর করা হয় এবং তার ছেলেকে মারধর করে জলে ফেলে দেওয়া হয়। এটাই তৃণমূলের প্রকৃত উন্নয়ন। এবং তারা যখন মেডিকেল করিয়ে খণ্ডঘোষ থানায় অভিযোগ করতে যায়, তখন খণ্ডঘোষের মেজবাবু তাদের উপর প্রেসার ক্রিয়েট করে যে তৃণমূলের অঞ্চল সভাপতি এই শব্দটি লেখা যাবে না এবং যাতে অভিযোগ না হয় তার চেষ্টা করে।
প্রকৃত ঘটনা কি ঘটেছে আমরা এখনো শুনিনি, নিশ্চয়ই আমরা খোঁজ নেব এবং উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। থানায় অভিযোগ হয়েছে শুনলাম, পুলিশ তদন্ত করে নিশ্চয়ই উপযুক্ত ব্যবস্থা নেবেন, আইন আইনের পথে চলবে।
যদিও সব অভিযোগ ভিত্তিহীন বলে দাবি অভিযুক্তের।
এই অভিযোগ ভিত্তিহীন এবং এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এটা শুধু একটা ফ্যামিলি ম্যাটার। আমরা জনপ্রতিনিধি হিসাবে এবং বোয়াইচণ্ডী আমরা 24 ঘন্টা মানুষকে পরিষেবা দিই।
দিন কয়েক আগে রাস্তা না ছাড়ায় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের মারধরের অভিযোগের নাম জড়িয়েছিল নদিয়ার করিমপুরের তৃণমূল বিধায়ক বিমলেন্দু সিংহ রায়ের। তা নিয়ে বিতর্কও কম হয়নি। আর এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে হেনস্থার ঘটনায় নাম জড়ালো অঞ্চল সভাপতি। নেতা, মন্ত্রী, বিধায়ক বলে যা ইচ্ছে তাই। ক্যামেরার সদন সিনহার সঙ্গে অরূপ লাহার রিপোর্ট, Zee 24 Ghanta.
আর এবার যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, বাইকে রাজনীতির স্টান্টবাজি। হুমায়ুন কবির তার বাবরি যাত্রা তিনটে ধাপ আমরা দেখলাম। হুমায়ুন কবির বাইকে মিছিল করলেন, সেখান থেকে স্টান্ট করলেন, মানে বাইক চালাতে চালাতে উঠে দাঁড়িয়ে পড়ছেন তিনি। এরপরে তিনি পদযাত্রা করলেন, আর একেবারে লাস্ট ল্যাপে তিনি কিন্তু হুডখোলা গাড়িতে চেপে যাত্রা করলেন। এই যে বারে বারে তিনি একটা চমক দেওয়ার চেষ্টা করলেন, তাতে লাভের লাভ কতটা হলো সেটা তো সময় বলবে, কিন্তু যেভাবে শাসক পক্ষ বা বিরোধীরা হুমায়ুন কবিরকে লাগাতার আক্রমণ করেছেন, তাতে একটা বিষয় পরিষ্কার, খবরে টিকে থাকতে গেলে হুমায়ুন কবিরকে যা করতে হয়েছে তাই তিনি করছেন।
বাইকে নম্বর প্লেট নেই, মাথায় নেই হেলমেট, কিন্তু তাতে কি? সওয়ারি যখন হুমায়ুন কবির তখন ট্রাফিক আইন কে দেখে? বৃহস্পতিবার বাবরি যাত্রায় একের পর এক চমক দেখানোর চেষ্টা করলেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান। বুধবার মুর্শিদাবাদের বেলডাঙ্গায় শুরু হয়েছে প্রস্তাবিত বাবরি মসজিদের নির্মাণ। বৃহস্পতিবার সেই বাবরির নাম ভাঙিয়েই পথে নামলেন হুমায়ুন। নদিয়ার পলাশী মনুমেন্ট থেকে শুরু হয় কর্মসূচি। শুরুতেই বাইকে সওয়ার হয়ে চমক দেন হুমায়ুন। 12 নম্বর জাতীয় সড়কে পৌঁছতেই শুরু হয় স্টান্টবাজি। বাইক চালাতে চালাতেই দাঁড়িয়ে পড়েন ভরতপুরের বিধায়ক, হাত তুলে ভিক্টরি সাইনও দেখান। কিছুটা বাইকে, কিছুটা হেঁটে, বাকি রাস্তা গাড়ির ছাদে। এভাবেই বাবরি যাত্রা নিয়ে বেলডাঙ্গায় পৌঁছন হুমায়ুন। যাত্রাপথে হুঁশিয়ারিও দেন রাজ্যের পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে।
পুরোপুরি প্রস্তুত আছি, কোনো চাপের কাছে হুমায়ুন কবির পিছু হটবে না। আমি যেমন কোনো অসাংবিধানিক কাজ করব না, কোনো অনৈতিক কাজ করব না, তেমনি আমাকে কেউ গতিপথ রুখার চেষ্টা করলে কোনো মতেই সেটা আমি টয়লেট করব না।
বাবরির নাম ভাঙিয়ে হুমায়ুন নিজের রাজনৈতিক ওজন বাড়াতে চাইলেও তাকে বাদের খাতাতেই রাখছে শাসক ও বিরোধী পক্ষ।
বিষয়টাকে ঘোট পাকাতে চাইছেন, কিন্তু আমি আপনাকে বলে দিচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নতুন সরকার চতুর্থবারের জন্য আবার শপথ নেবে, মা মাটি মানুষের সরকার। এই 2 মাস এই ঘোট পাকানোগুলো থাকবে, তারপর ওনার নাম পশ্চিমবঙ্গে কেউ শুনতে পাবে না।
এইসব নিয়ে বাংলার মানুষের কোনো উৎসাহ নেই। পশ্চিমবঙ্গের বাঙালি এই বাবরি হচ্ছে কি হচ্ছে না এই নিয়ে কেউ ভাবছেন না। কিন্তু যাই হোক, জিগির তোলার জন্য তৃণমূলের এ টিম বা বি টিম যাই হোক না কেন, তৃণমূলপন্থী বা ভোট কাটুয়া হয়ে তৃণমূলকে ফের ক্ষমতায় আনার জন্য একটা প্রচেষ্টা, সেই প্রচেষ্টার সাক্ষী থাকছে মানুষ।
শাসক ও বিরোধী শিবির তাকে হিসেবে না ধরলেও হুমায়ুন কিন্তু অন্য হিসেব করছেন। সেই হিসেবের খাতার প্রতিটি পাতায় বাবরি মসজিদের নাম। ক্যামেরায় জয়ন্তর সঙ্গে অয়নের রিপোর্ট, Zee 24 Ghanta.
Humayun Kabir তিনি আজকে এই বাবরি যাত্রা যেহেতু অনুমতি পাননি, তাই তার এই যাত্রা সংক্ষিপ্ত ছিল। নির্মাণ কাজ তো গতকাল থেকে শুরু করে দিয়েছেন হুমায়ুন কবির। আজকে তার বাবরি যাত্রা যেখানে পুলিশের অনুমতি ছিল না, তাও তিনি কিন্তু একটা সংক্ষিপ্ত পথ গিয়েছেন। তবে এই গোটা বিষয়কে কেন্দ্র করে তরজা শুরু হয়ে গিয়েছে। একদিকে হুমায়ুন কবির বলছেন, আর অন্যদিকে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। আসুন শোনাই।
আমার কাজ হচ্ছে কর্ম, আমার ধর্ম। আমি কর্ম করতে এসেছি। নিশ্চিতভাবে আমার ধর্ম আমি মানি, সবাই যে যার নিজের ধর্ম মানেন, বাংলায় কোনো আপত্তি নেই কারণ, সুতরাং সেটা দিয়ে রাজনীতি হয় না।
বাবরি মসজিদ কি বিধানসভা ইলেকশনে কোনো এফেক্ট হবে?
বাংলার মানুষ জানে যে ডবল ইঞ্জিন যেখানে এসছে সেখানে কি বিপদ হয়েছে। সুতরাং বাংলার মানুষ মমতা ব্যানার্জির সাথে ছিল, আছে, থাকবে।
আমি ববি হাকিমের এই ধরনের কোনো কথার জবাব দিতে চাই না। আমি ডাইরেক্টলি মমতা ব্যানার্জিকে বলতে চাই আপনাদের মাধ্যমে, যখন 18তম বিধানসভার ইলেকশন কমিশন শিডিউল ডিক্লেয়ার করবে, তখন থেকে মমতা ব্যানার্জি কেয়ারটেকার মুখ্যমন্ত্রী হয়ে যাবে। কেয়ারটেকার মুখ্যমন্ত্রী আর বাংলায় নতুন করে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেওয়ার কোনো সুযোগ টিএমসি পার্টির কাছে থাকবে না।
মসজিদের কথা যখন বলছি তখন মন্দির বা বাদ যাবে কেন? 2026-এ বিধানসভা নির্বাচনের আগে কার্যত ধর্মযুদ্ধই কিন্তু বাংলার মানুষ দেখতে পাচ্ছে। একদিকে মুর্শিদাবাদ যেখানে বাবরি মসজিদ, আর শহর কলকাতা, দক্ষিণ কলকাতায় এবার জগন্নাথ মন্দির। কে সূচনা করছেন? তৃণমূল কাউন্সিলর চন্দ্রিমা পুত্র সৌরভ বসু। দক্ষিণ কলকাতার বালিগঞ্জের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে মহা অভিষেক হতে চলেছে সৌরভ বসুর উদ্যোগে বালিগঞ্জে বিবেকানন্দ পার্কে এই মন্দিরের মহা অভিষেক। তৃণমূল কাউন্সিলর সৌরভ বসুর উদ্যোগে মন্দির, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের ছেলে সৌরভ রবিবার জগন্নাথ মন্দিরের উদ্বোধন। সূত্রের খবর, আমন্ত্রণ জানানো হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীকেও। মন্দিরের নাম প্রভু জগন্নাথ মেডিটেশন সেন্টার। 2025 সালে 30শে এপ্রিল দীঘায় জগন্নাথ ধামের উদ্বোধন করেছেন। এক বছর কাটতে না কাটতেই জগন্নাথ মন্দিরের মহা অভিষেক। ভোটের আগে জগন্নাথকে নিয়ে এত মাতামাতি কেন, প্রশ্ন তো উঠছে।
মানুষের বহুদিনের একটা ইচ্ছা ছিল, একটা দাবি ছিল যে যেহেতু একদম লেকটা পাশে, রবীন্দ্র সরোবর আমাদের পাশে, সঙ্গে সংলগ্ন এই বিবেকানন্দ পার্ক, এই বিবেকানন্দ পার্কে এখানে একটা মেডিটেশন সেন্টার, একটা যোগা সেন্টার যদি করা যায়, বিশেষ করে প্রবীণ নাগরিকদের জন্য, তাহলে তাদের এই মেডিটেশন অথবা এই ধ্যান করতে, এই বা নিজেদের শরীর চর্চা করতে এটা অনেক সুবিধা হবে। তো ওনারাই আমার কাছে আবেদন করেছিলেন যদি এখানে একটা এরমভাবে করা যায়। তাই আমরা এখানে প্রভু জগন্নাথ মেডিটেশন সেন্টারটা তৈরি করতে পেরেছি। আমার এই 86 নম্বর ওয়ার্ড এবং আনুষঙ্গিক ওয়ার্ডের যারা প্রবীণ মানুষেরা যারা রয়েছেন, বিশেষত তাদের জন্য, যাতে তারা এখানে এসে একটু ওই মেডিটেশন করতে পারেন, যোগা করতে পারেন প্রভু জগন্নাথ দেবকে সামনে রেখে।
দীঘার পর এবার দক্ষিণ কলকাতায় আসতে চলেছেন প্রভু জগন্নাথ, আর তাকে ঘিরে একেবারে নির্বাচনের মুখে বলা যেতে পারে সরগরম দক্ষিণ কলকাতা। এই পরিচিত বিবেকানন্দ পার্ক, এই বিবেকানন্দ পার্কের মধ্যেই আগামী 15ই ফেব্রুয়ারি উদ্বোধন হতে চলেছে জগন্নাথ মন্দির। আর সেই মন্দির উদ্বোধনের ঢের আগে থেকেই চলছে প্রভুর স্নান, বিভিন্ন রকম আচার অভিষেক। পুরী থেকে আসছেন সেবায়িতরা, তারা কিন্তু রীতিমতো এখানে যাগযজ্ঞ থেকে শুরু করে মেডিটেশন সেন্টারও ইতিমধ্যেই তৈরি করা হয়েছে। এবং ভোট বৈতরণী পার করতে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে বর্ষিত হবে, সেটা কিন্তু বলছেন খোদ কাউন্সিলারই। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় শুভ্রের সঙ্গে কমলাক্ষ ভট্টাচার্য, কলকাতা।
মরার আগে হরির নাম পরেও মরতেই হবে বলছেন বিজেপি নেতা সজল ঘোষ, পাল্টা কুণাল ঘোষ। তৃণমূল কংগ্রেস নেতা কি বলছেন আসুন শোনাই।
এরা এমন কাজ জীবনে করে রেখেছে যে এরা যাই করুক না কেন এদের রাজনৈতিক জীবনের 26 থেকে 27 নেই। যারা এতদিন শুধু বুক চাবড়াতো পশ্চিম দিকে মুখ করে, আজকে তারা যখন কেউ মহাকাল, কেউ দুর্গাঙ্গন, কেউ জগন্নাথ ধাম, কেউ আবার পাল্টা জগন্নাথ ধামের পাল্টা জগন্নাথ মেডিটেশন সেন্টার বানায়, তখন মানুষ অবাক হয়ে তাকিয়ে দেখেন এদের বহুরূপী চরিত্রটা।
কোথাও মন্দির তৈরি হচ্ছে, কোথাও মসজিদ হয়েছে, কোথাও মসজিদ সংস্কার হচ্ছে, কোথাও গির্জা হয়েছে, একদিকে স্কুল কলেজ হচ্ছে, একদিকে শিল্প কারখানা হচ্ছে, আবার যারা ধর্ম বিশ্বাস করেন বিভিন্ন এলাকায় তারা এখন বিভিন্ন ঠাকুর দেবতা বা উপাসনার মন্দির করেন, তার সেটার সঙ্গে ভোটের কি সম্পর্ক আছে?
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচ মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
সমস্ত হলমার্ক সোনার গয়নায় মাত্র 8% মজুরি। চলবে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত। ডিকে বসাক জুয়েলার্স, বিশ্বাসের ঐতিহ্য।
आप कट लो। नेक्स्ट कब मिलेगा हमारा चैंपियन? क्या पकड़ है,
धाकड़ है। जो कभी ना हो स्लिप, वही असली चैंपियंस की ग्रिप।
मिल गया।
सीमेंट से पकड़ बनाए मजबूत SRMB 550D TMT bar. Selfie चाहिए या autograph?
Doctor S Dev homeo research laboratory দারুণ আবিষ্কার Roop body massage oil, Italian olive oil, almond oil আর স্যান্ডালউডের ইউনিক মিক্স দেয় একটা আলটিমেট ম্যাসাজ এক্সপিরিয়েন্স।
বাবরি মসজিদের নির্মাণ কাজ শুরুর পর আজ হুমায়ুন কবিরের বাবরি যাত্রা। পূর্ণাঙ্গ বাবরি যাত্রায় কাটছাঁট করা হয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার কারণে পাননি অনুমতি। 12 নম্বর জাতীয় সড়ক ধরে 245 কিলোমিটারের বদলে 22 কিলোমিটার রাস্তায় যাত্রা শুরু। বাইকে চেপে শুরু হুমায়ুনের বাবরি যাত্রা। অংশগ্রহণ করেন 50,000 মানুষ। বৃহস্পতিবার এনআইএ আদালতে বেলডাঙ্গা মামলার শুনানি। বহরমপুর জেল থেকে 36 জন অভিযুক্তকে আদালতে পেশের নির্দেশ দিয়েছে কোর্ট। অভিযুক্তকে পেশ করার জন্য পুলিশের নিরাপত্তা দিতে নির্দেশ। আজও অভিযুক্তদের আদালতে পেশ করার সম্ভাবনা কম। এনআইএ তদন্তের বিরোধিতায় রাজ্যের মামলা হাইকোর্টে ফেরত পাঠিয়েছে সুপ্রিম কোর্ট। সে বিষয়টি আদালতে জানাতে পারে মুর্শিদাবাদ জেলার পুলিশ। এনআইএ তদন্তের ওপর কোনো স্থগিতাদেশ নেই।
কনস্টেবল পদের নিয়োগের লিখিত পরীক্ষার নম্বর সহ তালিকা প্রকাশের নির্দেশ। ইন্টারভিউ প্রক্রিয়ার আগেই তালিকা প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশকে চ্যালেঞ্জ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফে। রিক্রুটমেন্ট প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এই তালিকা প্রকাশ করা সম্ভব নয়। ডিভিশন বেঞ্চে আজ শুনানি। 5 বছর ধরে নিখোঁজ গোঘাটের বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারক। নিখোঁজ লেখা পোস্টার হাতে দিনের আলোতেও টর্চ জেলে রাস্তায় চলল বিধায়কের সন্ধান। গোঘাট থানায় বিজেপি বিধায়কের নামেই করা হলো নিখোঁজ ডায়েরি। অভিনব প্রতিবাদের ছবি দেখা গেল গোঘাটে। প্ল্যাকার্ড ও টর্চ হাতে বকুলতলা থেকে গোঘাট থানা পর্যন্ত হয় মিছিল। কোনো দলীয় ব্যানারে কর্মসূচি না হলেও মিছিলের নেতৃত্বে ছিলেন গোঘাট বিধানসভা তৃণমূলের প্রথম সারির নেতা নেত্রীরা। বরানগরে বিপ্লব দেবের হুঙ্কার, রক্তগঙ্গা বয়ে যাক আর মহাসাগর বয়ে যাক, পশ্চিমবঙ্গে এবার বিজেপির সরকার হবেই। যত ভাতা আছে বিজেপির, সরকারে আসার পর সব ডাবল হয়ে যাবে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী হওয়ার পর সব ভাতা 2000 করে দিয়েছিলাম, ভাতা বাড়ানোয় কোনো ঢাক পেটায়নি। রাজ্য সরকারকে কটাক্ষ ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রীর। জন্মের আগে ইস্যু বার্থ সার্টিফিকেট, নথি যাচাই করতে গিয়ে হতবাক কমিশন। জন্মের আগে জন্ম শংসাপত্র কিভাবে? আজব কাণ্ড উত্তর 24 পরগনার বরানগরে। আইনানুগ পদক্ষেপ নিতে ইআরওকে নির্দেশ। কেন্দ্রীয় শ্রম আইন বাতিল সহ একাধিক দাবি 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে আজ ভারত বন্ধ। ব্যাংক এটিএম এ প্রভাব পড়ার আশঙ্কা। হুগলির ভদ্রেশ্বরের শ্যামনগর নর্থ জুট মিলে কাজে যোগ দিলেন না শ্রমিকরা। জুট মিল গেটে পিকেটিং ধর্মঘটীদের। বামপন্থী ট্রেড ইউনিয়নের নেতৃত্বের দাবি, শ্রমিকরা এখন আর রোজ কাজ পায় না, যারা কাজ পাচ্ছেন তাদের উপর কাজের বোঝা বাড়ানো হচ্ছে। বাঁশবেড়িয়ার গ্যাঞ্জেস জুট মিলেও শ্রমিকরা কাজে যোগ দেননি। বর্ধমানের খণ্ডঘোষে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে হেনস্থা মারধরের অভিযোগ। নাম জড়ালো শাসক দলের নেতা শেখ সাহাদ আলী ওরফে লকাইয়ের। ব্যবসায়ী দীপক অধিকারী ও তার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছেলেকে মারধর করে পুকুরে ফেলে দেওয়া হয় বলে অভিযোগ। তাদের দোকানেও ব্যাপক ভাঙচুর করা হয়। পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলেছেন আক্রান্তরা। তৃণমূলের অঞ্চল সভাপতির নাম অভিযোগপত্র থেকে বাদ দেওয়ার জন্য চাপ দেওয়া হয় বলে অভিযোগ। পরে বিজেপি হস্তক্ষেপে অভিযোগ অংশগ্রহণ করেন।
দেখছেন কলকাতা 600। আর এখন যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, রাজ্যে কি নিপা আবার চিন্তা বাড়াচ্ছে? কারণ দুজন যাদের বেসরকারি হাসপাতালে চিকিৎসা ছিল বারাসতে, একজন হচ্ছেন গিয়ে নার্স এবং একজন পুরুষ স্বাস্থ্যকর্মী। পুরুষ স্বাস্থ্যকর্মীর অবস্থা স্থিতিশীল, তবে একজনের মৃত্যু হয়েছে, নার্সের কিন্তু মৃত্যু হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, এক্ষেত্রে যেমনটা এখনো পর্যন্ত শেষ খবর আমরা পাচ্ছি, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম জানাচ্ছেন যে নিপা নেগেটিভ হয়েছিলেন, তার শেষ রিপোর্টে এমনটাই উল্লেখ রয়েছে। ফুসফুস সংক্রমণ তৈরি হয়েছিল, দীর্ঘদিন ধরে তিনি ক্রিটিক্যাল কেয়ারে চিকিৎসাধীন ছিলেন। মৃত্যুর কারণ কার্ডিয়াক অ্যারেস্ট, এমনটাই খবর।
রীতিমতো চিন্তার ভাঁজ নিপা আক্রান্তদের নিয়ে। কেন এই কথা বলছি, ইতিমধ্যেই যেমনটা জানা যাচ্ছে স্বাস্থ্য দপ্তর সূত্র মারফত খবর যে দুজন নিপা আক্রান্ত নার্সিং স্টাফকে বারাসাতের বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল, তাদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে। জানুয়ারি মাস নাগাদ নিপা আক্রান্ত নার্স, পুরুষ নার্সকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু মহিলা যিনি নার্স তিনি হাসপাতালে ভর্তি ছিলেন, তার মৃত্যু হয়েছে এমনটাই হাসপাতাল সূত্র মারফত খবর। দীর্ঘদিন ধরে সিসিইউতে থাকার ফলে লাংসে সেকেন্ডারি ইনফেকশন তৈরি হয়, সেই ইনফেকশনের জেরেই মৃত্যু হলো এমনটাই হাসপাতালের তরফ থেকে এখনো পর্যন্ত জানা গিয়েছে। ক্যামেরা বুবাইয়ের সঙ্গে অয়ন শর্মা, Zee 24 Ghanta, কলকাতা।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচ মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
সমস্ত হলমার্ক সোনার গয়নায় মাত্র 8% মজুরি, চলবে 15 ফেব্রুয়ারি পর্যন্ত। ডিকে বসাক জুয়েলার্স, বিশ্বাসের ঐতিহ্য।
आप कट लो। नेक्स्ट कब मिलेगा हमारा चैंपियन? क्या पकड़ है,
धाकड़ है।
जो कभी ना हो स्लिप, वही असली चैंपियंस की ग्रिप।
मिल गया।
सीमेंट से पकड़ बनाए मजबूत SRMB 550D TMT bar.
Selfie चाहिए या autograph?
Doctor AC Dev homeo research laboratory দারুণ আবিষ্কার Roop body massage oil, Italian olive oil, almond oil আর স্যান্ডালউডের ইউনিক মিক্স দেয় একটা আলটিমেট ম্যাসাজ এক্সপিরিয়েন্স।
বাবরি মসজিদের নির্মাণ কাজ শুরুর পর আজ হুমায়ুন কবিরের বাবরি যাত্রা। পূর্ণাঙ্গ বাবরি যাত্রায় কাটছাঁট করা হয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার কারণে পাননি অনুমতি। 12 নম্বর জাতীয় সড়ক ধরে 245 কিলোমিটারের বদলে 22 কিলোমিটার রাস্তায় যাত্রা শুরু। বাইকে চেপে শুরু হুমায়ুনের বাবরি যাত্রা। অংশগ্রহণ করেন 50,000 মানুষ। বৃহস্পতিবার এনআইএ আদালতে বেলডাঙ্গা মামলার শুনানি। বহরমপুর জেল থেকে 36 জন অভিযুক্তকে আদালতে পেশের নির্দেশ দিয়েছে কোর্ট। অভিযুক্তকে পেশ করার জন্য পুলিশের নিরাপত্তা দিতে নির্দেশ। আজও অভিযুক্তদের আদালতে পেশ করার সম্ভাবনা কম। এনআইএ তদন্তের বিরোধিতায় রাজ্যের মামলা হাইকোর্টে ফেরত পাঠিয়েছে সুপ্রিম কোর্ট। সে বিষয়টি আদালতে জানাতে পারে মুর্শিদাবাদ জেলার পুলিশ। এনআইএ তদন্তের ওপর কোনো স্থগিতাদেশ নেই। কনস্টেবল পদের নিয়োগের লিখিত পরীক্ষার নম্বর সহ তালিকা প্রকাশের নির্দেশ। ইন্টারভিউ প্রক্রিয়ার আগেই তালিকা প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশকে চ্যালেঞ্জ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফে। রিক্রুটমেন্ট প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই তালিকা প্রকাশ করা সম্ভব নয়। ডিভিশন বেঞ্চে আজ শুনানি। 5 বছর ধরে নিখোঁজ গোঘাটের বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারক। নিখোঁজ।
নজর কাড়া 5 নিবেদন করলেন Serum, one of the largest patholab achieved international award in London, begin with Serum.
Keshari আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচ মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল, বলো ভাষা কেসরি।
সমস্ত হলমার্ক সোনার গয়নায় মাত্র 8% মজুরি, চলবে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত। ডিকে বসাক জুয়েলার্স, বিশ্বাসের ঐতিহ্য।
মায়ের চক্ষুদান বিতর্কে অবশেষে জামিন, কৃষ্ণনগর আদালতে ধাক্কা পুলিশের। কেন শুধু স্থানীয়দের অভিযোগেই গ্রেপ্তার? পুলিশের অতি সক্রিয়তা নিয়ে প্রশ্ন। বেলডাঙ্গা অশান্তিকাণ্ডে ধৃতদের হাজিরা নিয়ে পুলিশের সঙ্গে টানাপোড়েন, শেষ পর্যন্ত এনআইএ আদালতের গুঁতোয় ভার্চুয়ালি হাজিরা। 31 অভিযুক্তের জেল হেফাজতের নির্দেশ। ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি নিয়ে বিতর্কিত মন্তব্য করে বিতর্কে রাহুল গান্ধী। লোকসভার বিরোধী দলনেতার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ বিজেপি সাংসদ নিশিকান্ত দুবের। আর চলবে না চীনের চোখরাঙানি, রানওয়ে নয় হাইওয়েতে নামবে যুদ্ধ বিমান। ডিব্রুগড় ইমার্জেন্সি ল্যান্ডিং ফ্যাসিলিটিতে ট্রায়াল রান 14 ফেব্রুয়ারি সূচনা করবেন প্রধানমন্ত্রী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.
ভোটের আগে কি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ভার্সেস রবীন্দ্রনাথ ঠাকুর? কেন এই কথা বলছি? কারণ রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি এই বন্দে মাতরম বিতর্কে বিস্ফোরক মন্তব্য করছেন। তিনি বলছেন আরএসএস কখনোই রবীন্দ্রনাথ ঠাকুরকে পছন্দ করেনি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বড় দেখাতে গিয়ে আসলে রবীন্দ্রনাথ ঠাকুরকে ছোট করা হয়েছে, এমনটাই বিস্ফোরক মন্তব্য রাজ্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। ঠিক কি বলেছেন শিক্ষামন্ত্রী তার বক্তব্য শোনাবো। এর পাশাপাশি এর পাল্টা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তার বক্তব্য বাকি শোনাবো।
বঙ্কিমকে ওরা বড় করতে চেয়েছেন, করুন, আমাদের কোনো আপত্তি নেই, আমরা বন্দে মাতরমকে শ্রদ্ধা করি। কিন্তু রবীন্দ্রনাথকে, যে রবীন্দ্রনাথ আমাদের বাঙালি আত্মার সঙ্গে জড়িয়ে আছেন, যিনি প্রথম ভারতীয়, যিনি প্রথম নোবেল পুরস্কারে পুরস্কৃত হন, যিনি এখনো পৃথিবীতে, গোটা পৃথিবী জুড়ে উচ্চবন্দিত, আরএসএস থেকে শুরু করে হিন্দু যে সাম্প্রদায়িক সংগঠনগুলি কখনোই রবীন্দ্রনাথকে পছন্দ করেননি। রবীন্দ্রনাথকে তারা দীর্ঘদিন ধরে ছোট করতে চাইছিলেন। আজকে এই সরকারি অর্ডারের মধ্যে দিয়ে তারা বঙ্কিমকে বড় করার নামে আসলে রবীন্দ্রনাথকে ছোট করলেন।
ব্রাত্যবাবু অর্বাচীনের মতো কথা বলছেন। রবীন্দ্রনাথ বিশ্বকবি, রবীন্দ্রনাথ বাংলা সাহিত্যের এমন একটি নক্ষত্র যে নক্ষত্র কারো দ্বারাই কোনো ম্লান হতে পারে না। এই যে হাইপোথিসিস উনি গড়েছেন যে বঙ্কিমচন্দ্রকে শ্রদ্ধা দিলে অন্য কাউকে কি অপমান করা হয়, কোন মূর্খের মতো কথা বলছেন শিক্ষামন্ত্রী? বঙ্কিমচন্দ্রের সম্মান বাড়লে পরে রবীন্দ্রনাথের সম্মান কম হবে, এই ধরনের কোনো ইকুয়েশন, সমীকরণ অন্ততপক্ষে আমার জানা নেই।
আর এবার যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, পুনেতে এক পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে এই মুহূর্তে তপ্ত রাজনীতি। পুনেতে সুখেন মাহাতো তার নাম, তার মৃত্যু হয়েছে, তার রক্তাক্ত দেহ উদ্ধার করা হয়েছে। এই ঘটনার পর রাজ্যের তৃণমূল কংগ্রেস, তৃণমূল সরকার তারা কিন্তু এই বিষয় নিয়ে ইতিমধ্যে মুখ খুলেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পোস্ট করেছেন, এটিকে হেট ক্রাইম বলে তিনি উল্লেখ করেছেন। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামীকাল পুরুলিয়ায় যাচ্ছেন বলে খবর পাওয়া যাচ্ছে। মৃতের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে চলেছেন তৃণমূল কংগ্রেসের second in command Sukhen Mahato. পুরুলিয়ার বাসিন্দা, তার পুনেতে মৃত্যু হয়েছে, তার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়েছে। মৃতের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছে তৃণমূল কংগ্রেস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং এই বিষয় নিয়ে সরব হয়েছেন। আর বিষয় নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার কি বক্তব্য, তিনি কি বলছেন শোনাবো।
কোনো লাভ হবে না। পুরুলিয়ায় 9-0 হবে, পুরুলিয়ায় 9-0 হবে, হারবেন। পুরুলিয়া মুর্শিদাবাদ নয়, ওখানে হিন্দু এবং আদিবাসীদের সংখ্যা 90%-এর বেশি। কোনো সনাতনীরা এই ধুলিয়ান শামশেরগঞ্জ দেখার পরে আর পলায়ন হোক চায় না। 11-তে এসে এই মুখ্যমন্ত্রী টাটাকে তাড়িয়েছে, 16-তে এসে চাকরি বেচেছে, 26-এ যদি জিতে আসে তাহলে হিন্দু শূন্য করবে।
আর এবার মুর্শিদাবাদে বেলডাঙ্গার দিকে নজর রাখতে হচ্ছে। বেলডাঙ্গায় যে অশান্তি ঘটনায় কোর্টের নির্দেশ মতো এনআইএ তদন্ত করছে এবং আজকে এই ঘটনায় যে 31 জন, সেই 31 জনকে কিন্তু ভার্চুয়ালি পেশ করা হয় এবং এই 31 জন অভিযুক্তেরই কিন্তু জেল হেফাজত হয়েছে। অর্থাৎ এনআইএ তদন্ত করছে, এনআইএ তদন্তে কোনো রকম স্টে অর্ডার গতকাল সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়নি। এমনকি এনআইএ কে বলা হয়েছে যে রিপোর্ট মুখবন্ধ খামে জমা দিতে হবে হাইকোর্টে। এনআইএ আবেদন মেনে 31 জন অভিযুক্তের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। 19শে ফেব্রুয়ারি পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ। বহরমপুর সেন্ট্রাল জেল থেকে ভার্চুয়ালি পেশ করা হয়েছিল এই 31 জনকে।
বেলডাঙ্গা কাণ্ডে অভিযুক্ত 31 জনের জেল হেফাজতের নির্দেশ। এনআইএর আবেদন মেনে 31 জন অভিযুক্তের জেল হেফাজতের নির্দেশ হয়েছে। এই বিষয়ে আইনজীবীর বক্তব্য কি শোনাবো?
এনআইএকে মামলা কারা দিয়েছে? হাইকোর্ট। হাইকোর্ট থেকে মিনিস্ট্রি অফ হোমসকে দেওয়া হয়েছে, মিনিস্ট্রি অফ হোমস থেকে এনআইএর কাছে রেজিস্টার হয়েছে। সুতরাং এনআইএ ঘটনা যে পলিটিক্যাল ইস্যু, এটা কোনো কারণ নেই।
কিন্তু সুপ্রিম কোর্ট তো প্রশ্ন তুলেছে যে ইউএপিএ হবে কিভাবে সেই বিষয়টা জানানোর জন্য।
That is the question of the investigation. তা আমরা এখন কেস ডায়েরিটা নেব, কেস ডায়েরির বেসিসে এনকোয়ারি শুরু হবে। On the strength of that যা মেটেরিয়ালস ডকুমেন্টস পাওয়া গেছে সেগুলো হ্যান্ডিং ওভার হবে। Otherwise how can I say that there is a no case for UAP Act?
এনআইএর কোনো কেসই না এটা। যারা সন্ত্রাস করলো তারা স্থানীয় দুর্বৃত্ত। কি সন্ত্রাস করলো? দুজন সাংবাদিক, একজন মহিলা, আরেকজন ক্যান্সার আক্রান্ত, দুই সাংবাদিকের উপর হামলা করলো। কার সামনে? পুলিশের সামনে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কি বলছে? জুম্মাবার, আজকে ঝামেলা করে লাভ নাই, যা চলছে চলুক। এই বন্ধকে তো মদত দিয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। এই বন্ধ বা অবরোধকে সাহায্য করেছে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন। চুপ করে দাঁড়িয়ে থেকেছে গোটা দিন। এনআইএ যদি প্রকৃত অর্থে সন্ত্রাসের তদন্ত করে, তাহলে পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনীর বিরুদ্ধে তদন্ত।
সাবজুডিস কেস, এটা যেরকম তদন্তের গতি প্রকৃতি যেরকম চলা সেরকম চলবে। এখানে আমাদের কি বলার আছে? ল উইল হ্যাঁ take his own course.
আর এবার এসআইআর সংক্রান্ত খবরের দিকে নজর রাখতে হচ্ছে, কারণ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের একেবারে লাস্ট ল্যাপে রয়েছে আমরা। আগামীকাল একটি গুরুত্বপূর্ণ বৈঠক হতে চলেছে, কমিশনের ফুল বেঞ্চ একটি গুরুত্বপূর্ণ বৈঠক করতে চলেছে, এমনটাই আমরা খবর পাচ্ছি। এসআইআর এর লাস্ট ল্যাপে এসে আগামীকালের এই বৈঠকের দিকে প্রত্যেকের নজর থাকবে, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বৈঠক। ভিডিও কনফারেন্সের সিওর সঙ্গে বৈঠক হতে চলেছে, এমনটাই সূত্রের খবর। বৈঠকে উপস্থিত থাকবেন ডিও এবং মাইক্রো অবজারভাররা। আগামীকালে বৈঠকে কি কি বিষয় নিয়ে তাহলে আলোচনা হতে চলেছে, যখন একেবারে এসআইআর এর লাস্ট ল্যাপ, আর তারই মধ্যে আগামীকাল গুরুত্বপূর্ণ বৈঠকে বিষয় নিয়ে আমাদেরকে আরো জানাবেন অর্কদীপ্ত মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি টেলিফোন লাইনে। অর্কদীপ্ত, আগামীকালের বৈঠক সম্পর্কে কি খবর রয়েছে?
দেখো, আগামীকাল সকাল 11টার সময় এই বিশেষ বৈঠক রয়েছে এবং যেখানে জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ তারা বৈঠক করবে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক এবং সমস্ত জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে থাকবেন সমস্ত অবজারভাররাও। এবং এই বৈঠকে মূলত কিন্তু আসন্ন যে বিধানসভা নির্বাচন রয়েছে সেই বিধানসভা নির্বাচনের যাবতীয় প্রস্তুতি বোঝার জন্যই করা হয় বৈঠক ডাকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটি জেলার আইন শৃঙ্খলা থেকে শুরু করে ভোটের জন্য কতটা প্রস্তুত সব বুঝে নেওয়া হবে এই বৈঠক থেকে।
হ্যাঁ, বুঝতে পারছি অর্কদীপ্ত, এই বিষয় নিয়ে পরবর্তী সময় তোমার কাছ থেকে আরো জানতে থাকবো। আপাতত ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। কলকাতা 600 আজ এখানে শেষ করছি, এরপর আপনাদের সঙ্গে থাকছে সব্যসাচী স্পেশাল 24 দিন।
অনেক ধন্যবাদ শুক্লা। শনির চাঁদে সাপ আমরা কেন পাঠাবো সে কথা জানাবো, তবে তার আগে গুরুত্বপূর্ণ কয়েকটা খবর নিয়ে এক ঝলকে।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচ মন মাতোয়ারা হল রে।
ফের ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যু, পুনেতে ক্ষতবিক্ষত দেহ উদ্ধার। বাংলা বলায় ভিন রাজ্যে খুন, প্রশ্ন তৃণমূলের। কাল পুরুলিয়ায় মৃতের বাড়ি যাচ্ছেন অভিষেক। বর্ধমানের খণ্ডঘোষে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে মারধরের অভিযোগ, ধাক্কা মেরে ফেলে দেওয়া হয় পুকুরে, অভিযুক্ত তৃণমূল অঞ্চল সভাপতি। প্রথমে অভিযোগ নিতে অস্বীকার পুলিশের। বাবরি মসজিদের নির্মাণ শুরুর পর হুমায়ুন কবিরের বাবরি যাত্রা, পুলিশের অনুমতি না থাকায় সংক্ষিপ্ত যাত্রা। বাইকে স্টান্ট হুমায়ুনের, বাবরি নির্মাণস্থল পর্যন্ত মিছিল। নৈরাজ্যের বাংলাদেশে ভোট, পরবর্তী প্রধানমন্ত্রী কি তারেক রহমান? সমীক্ষা ইঙ্গিত, বন্ধ হবে হিন্দু নিধন। প্রতিবেশীর ভোটে তাকিয়ে নয়াদিল্লি, গ্রাউন্ড জিরো একমাত্র বাংলা চ্যানেল Zee 24 Ghanta. নির্ভুল কাট কাট সত্যি, কাউকে ভয় না পাওয়া সাংবাদিকতা, শুধু মানুষের কথা বলা একমাত্র Zee 24 ঘন্টায়। রোজ রাত 8:55 দেখুন যা বলবো সত্যি বলবো, সঙ্গে ডেপুটি এডিটর পিউ রায়।
নিবেদন করলেন
Elegant Steel, India's number 1 QST bar, দেশের ভরসা।
সহনিবেদনে।
এসে গেছে রূপ বডি ম্যাসাজ অয়েল।
Zee 24 ঘন্টায় জ্যাক অলিভল স্টুডিও থেকে আমি সব্যসাচী, শুরু করছি স্পেশাল 24। বছর শুরুতে একটা বড় সড় জানাশোনা সামনে এসেছে। এই যে আমরা